আমি বলবো যে রাজনীতিতে আমাদের বাংলাদেশি কমিউনিটির যেসব ভাই বোনেরা আছেন, ওনারা কিন্তু রাজনীতি সম্পর্কে খুবই সচেতন, অভিজ্ঞ এবং সবসময় যে কোয়ালিফিকেশনের প্রয়োজন সেটা গুরুত্বপূর্ণ নয়। প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্ষেত্রে তারা চায় যে সব শ্রেণীর মানুষ আসবে এবং প্রত্যেকটা শ্রেণীকে রিপ্রেজেন্ট করবে। কিন্তু এখানে সততা, নিষ্ঠা এগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার কোয়ালিফিকেশন যদি ইউনিভার্সিটির কোয়ালিফিকেশন নাও থাকে, তারপরে আপনি রাজনীতি করতে পারবেন, কিন্তু আপনার রেকর্ড, ট্র্যাক রেকর্ডটা ক্লিন থাকতে হবে। আপনি কত উপার্জন করছেন সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে আপনি কোনো ডজি কাজ করছেন কিনা। টাকা পয়সার যে আপনার ইনকামের সোর্স, ওইটা আপনাকে সবসময় ক্লিয়ার রাখতে হবে, ক্লিন রাখতে হবে। সাথে সাথে প্রত্যেকটা জিনিসে আপনি সৎ ছিলেন কিনা, আপনার আগের কোনো খারাপ রেকর্ড আছে কিনা, আপনার ক্রিমিনাল রেকর্ড যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে সামনে অগ্রসর হতে দেবে না। সাথে সাথে আপনি মিথ্যা বলতে পারবেন না। সেটা হতে পারে আপনার কোয়ালিফিকেশনের ব্যাপারে, আপনার পড়াশোনার সাথে সাথে আপনার পারিবারিক কাজকর্ম, কোনো ব্যাপারেই আপনি আপনার সিভিকে গুরুত্বপূর্ণ করার জন্য আপনি মিথ্যা বলবেন, সেটা অ্যাকসেপ্টেবল হবে না। আর আরও কিছু জিনিস, মনে করেন আপনি ইলেক্টেড হয়ে গেলেন, আপনি যে কোনো পলিটিক্যাল পার্টি থেকে কাউন্সিলর কিংবা অন্য যে কোনো পজিশনে আপনি ইলেক্টেড হয়ে গেছেন। এখন একটা আমরা সবসময় দেখা যায় যে রাজনীতিবিদদেরকে ইনভাইট করা হয় বিভিন্ন প্রোগ্রামে, রেগুলার আমরা যাচ্ছি। এক হচ্ছে যদি আপনি মনে করেন আপনি যে ডিনার পার্টিতে যাচ্ছেন, ওই পার্টিতে 25 পাউন্ডের উপরে ভ্যালু হয়ে যাবে, যেটা আপনার মানে অনেক সময় আছে না ticket system, VIP ticket 50 pound, 100 pounds, এরকম হলে আপনাকে ডিক্লেয়ার করতে হবে যে আমি কয়েস ভাইয়ের আমন্ত্রণে মারিয়াম সেন্টার বলেন আর যেখানেই বলেন আমি ওখানে গিয়েছিলাম, যে টিকিটের মূল্য ছিল 100 অথবা 50 পাউন্ডস, আমাকে উনি ফ্রিভাবে খেতে দিয়েছেন, বসতে দিয়েছেন, বা আমাকে কোনো কন্ট্রিবিউট করতে হয়নি। এটা অনলাইনে আপনাকে রেকর্ড রাখতে হবে ডিক্লেয়ার করে, যেটা পাবলিকের জন্য অ্যাক্সেসেবল থাকবে। এটা যদি আপনি না করেন, পরে যদি অভিযোগ আসে, তখন কিন্তু এটা একটা অফেন্স হয়ে যাবে। এটার জন্য আপনাকে সাসপেন্ড করা হতে পারে। ঠিক একইভাবে আপনি একটা প্রোগ্রামে গিয়ে বললেন যে আমি কাউন্সিলর, আমাকে আপনি সামনে বসতে দেবেন, এটা বলা কিন্তু আপনার পজিশনকে মিসইউজ করা হয়ে যায়। আপনি আপনার নামের সাথে যে পজিশনটা, এটা ব্যবহার করে আপনার কোনো কাজ উদ্ধার করতে চাইলেন, বা আমি যদি এখানে এসে বলি যে আমাকে আপনাকে ডিসকাউন্ট দিতে হবে, আমি ওই জায়গা থেকে কাউন্সিলর হিসাবে আসছি, এটা আমার পজিশনের মিসইউজ করা হয়ে যাবে। তো সুতরাং এই জিনিসগুলো আমরা অনেকেই বুঝি না, কারণ এক সময় আমি ডিএলআরে ওঠার জন্য যখন আমি টিকিট ব্যবহার করছিলাম, আমার বাংলাদেশ থেকে আগত এক অতিথি বলছিলেন যে দেশে তো রাজনীতিবিদদেরকে টিকিট করতে হয় না, অথচ আপনি টিকিট করছেন। উনি অবাক হয়ে গিয়েছিলেন। তো এই দেশে এই সাবজেক্টগুলোতে আমাদের আরও বেশি সতর্ক থাকতে হয়। ইভেন কার পার্কের টিকিট নিয়ে যদি আপনার ডিসপিউট হয়ে থাকে, আপনাকে কিন্তু এই জন্য সাসপেন্ড অথবা অ্যাকশন নিতে হতে পারে। কাউন্সিল ট্যাক্স, অনেক ছোট ছোট জিনিস আছে, কিন্তু এগুলো অনেক সিরিয়াস ব্যাপার। আপনি কাউন্সিল ট্যাক্স দিচ্ছেন না বা আপনি পিছনে পড়ে গেছেন, রাজনীতিবিদ বা কাউন্সিলর হিসাবে আপনি কাউন্সিল ট্যাক্স ব্যাপারে যখন কোনো প্রশ্ন আসবে, ভোট দিতে হবে, আপনি কিন্তু ভোট দিতে পারবেন না, কারণ আপনারটা আপনি পিছনে রয়ে গেছেন। তো অনেক জিনিস আমাদেরকে সতর্ক থাকতে হয়, কিন্তু অনেক সময় আমাদের জ্ঞানের অভাবে, এক্সপিরিয়েন্সের অভাবে ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে ঝামেলা করে আমরা সাসপেন্ডেড হয়ে যাই বা অনেক সমস্যার সম্মুখীন হয়ে যাই।
তো এর কোনো গাইডলাইন আছে কিনা যে রাজনীতিবিদদের বা কাউন্সিলরদের বা এমপিদের এটা করতে পারবেন, ওইটা করতে পারবেন না?
অবশ্যই আছে, এবং সেটা প্রথমেই আপনার হচ্ছে যে পার্টিতে আপনি মেম্বারশিপ নিয়েছেন, প্রত্যেকটা পার্টিতে মেম্বারশিপ নেওয়ার 6 মাস থেকে 1 বছর পরে আপনাকে ইলেকশনে পার্টিসিপেট করতে হচ্ছে। তার আগে আরও প্রসেস রয়ে গেছে, যেখানে আপনার ইন্টারভিউ নেওয়া হবে। আপনার উচিত হবে যে প্রত্যেকটা পার্টির একটা গাইডলাইন আছে, ওই গাইডলাইনটা আপনাকে মন দিয়ে পড়তে হবে। আমাদের সবাইকে, যারা রাজনীতি করতে ইন্টারেস্টেড, সবাইকে আগে পার্টির এইমস, অবজেক্টিভস বা গাইডলাইন ওইগুলো আপনাকে দেখতে হবে। সাথে সাথে ইলেক্টেড হয়ে যাওয়ার পরে কিন্তু অনেক ফ্যাসিলিটিস আছে, অনেক ট্রেনিং কোর্স আছে। আপনি মেম্বার সার্ভিসের কাছে গিয়ে আপনি যে কোনো লোকাল অথরিটিকে যখন আপনি রিপ্রেজেন্ট করবেন এজ এ কাউন্সিলর, মেম্বার সার্ভিসের কাছে গিয়ে আপনি বলবেন যে আমার প্রাথমিক পর্যায়ে কী কী ট্রেনিংয়ের প্রয়োজন, ওরা ফ্রি অফ চার্জে আপনাকে ট্রেনিং প্রদান করবে। এবং একটা দুইটা অনেক ট্রেনিং আছে, একটার পরে একটা আপনি ফার্দার ট্রেনিংয়ের জন্য যেতে পারবেন। এই ফ্যাসিলিটিসগুলো আছে। অনেক সময় আমরা মনে করি, মানে স্বল্প জ্ঞান থাকার জন্য আমরা মনে করি আমরা সব জানি, বুঝি এবং আমার আর জানার প্রয়োজন নাই। এই জিনিসটা আমরা যখন মনে করি তখনই কিন্তু আমরা ভুল করি। আর যদি মনে করি যে আমার যথেষ্ট আরও শিখার রয়ে গেছে, তখন কিন্তু আমরা চাইতে পারবো, জানতে পারবো এবং আগ্রহ প্রকাশ করতে পারবো। যখন আমি আগ্রহ প্রকাশ করব, আমার আরও জানার ইচ্ছা আছে, আমাকে আরও ডেভেলপ করতে হবে সামনে যাওয়ার জন্য, তখন এই ফ্যাসিলিটিসগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে। কিন্তু বেশিরভাগ সময় আমরা নিজেকে যখন মনে করি আমি জানি সব, আমি সব বুঝি, তখনই কিন্তু সমস্যাটা হয়।